নমস্কার, এইবার আমরা এখানকার মহাজনের কাছ থেকে কিছু শুনে নেব এই জায়গার সম্পর্কে, ইতিহাস সম্পর্কে একটু যদি বলেন।
হরে কৃষ্ণ, জয় হরিদাস ঠাকুর। এটা হচ্ছে হরিদাস ঠাকুরের পাটবাড়ি বা হরিদাসের আখড়া নামে পরিচিত। আমার নাম ভক্তি প্রভাকর চৈতন্য দাস মহারাজ। আমাদের গুরুদেব এই মঠের সেবায়িত, সেবা করেন। এখন দীনদয়াল ব্রহ্মচারী আছেন এখানে দেখাশোনা করার জন্য। তাই এইটা খুব প্রাচীন মঠ একটা। এখানে হরিদাস ঠাকুর, আপনারা জানেন, মহাপ্রভুর পার্ষদ নামাচার্য ছিল হরিদাস ঠাকুর। এখানে ছিলেন পাঁচ মাস থেকে হরিভজন করেছিলেন। তখন এইখানে কি অবস্থা, চারিদিকে জঙ্গল, সর্পের সাপে ভর্তি ছিল, ডাকাত ইত্যাদি দস্যুদের উৎপাত ছিল। তা নামাচার্য হরিদাস ঠাকুর তিনি এসে এখানে ভজন করেছিলেন এই বৃক্ষের তলায়। এটি নিম্ব বৃক্ষ এবং বকুল বৃক্ষ দুটো একসাথে এখানে উনি বসে ভজন করতেন। এবং মহাপ্রভু এই অগ্রহায়ণী পূর্ণিমা, অর্থাৎ আগামীকাল যে পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে উনি এসেছিলেন এবং মহাপ্রভুকে নিয়ে সমস্ত গ্রামবাসী এবং কুলীন গ্রামের ভক্তবৃন্দ, অনেক মহাপ্রভুর ভক্ত ছিল, তারা উৎসব করেছিলেন। আর হরিদাস ঠাকুরকে নিয়ে এখানে বসে হরিদাসের সঙ্গে অন্তরঙ্গ কথাবার্তা আলোচনা করেছিলেন। তারপর হরিদাস ঠাকুরকে নিয়ে মহাপ্রভু নীলাচলে নিয়ে চলে যান। তারপরে এই স্থানটা ভক্তদের জায়গা। মালাধর বসু, যিনি ভক্ত কবি নামে পরিচিত, সে এবং তার পরিবারবর্গ ছিলেন। মহাপ্রভুর আদেশে পরে এখানে জগন্নাথ মন্দির, তার আগে থেকে গোপাল মন্দির ইত্যাদি অনেক প্রাচীন সুপ্রসিদ্ধ মন্দির আছে। এখানে ভক্তবৃন্দের বাস ছিল, তাই জন্য এই জায়গার নাম হচ্ছে কুলীন গ্রাম। তো সেই কুলীন গ্রামের ভক্তদের কথা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে অনেক লিপিবদ্ধ করেছেন, যেটা আমাদের কাছে খুব আস্বাদনীয়। তা আগামীকাল মহাপ্রভুর আগমনী উৎসব উপলক্ষে যে স্মরণ সভা আমরা প্রত্যেক বৎসরের ন্যায় করে থাকি, সেটা এবারে ছাব্বিশে ডিসেম্বর পড়েছে আগামীকাল। সেই উৎসব করতে আমরা এসেছি, যে যেখানে ভক্তবৃন্দ আছে, এবং আপনাদেরও আহ্বান জানাচ্ছি, আসুন এই হরিদাস ঠাকুরের পাঠে দর্শন করুন, হরিদাস ঠাকুর এবং মহাপ্রভুর কৃপা লাভ করে জীবন ধন্য করুন।
আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল যে এটা আনুমানিক কত সালে এটা আমাদের সৃষ্টি হয়েছিল এই মঠটা?
হ্যাঁ বলুন। এটা ধরে নিন প্রায় পাঁচশো বছর, পাঁচশো সাড়ে পাঁচশো ধরে নিন, কারণ মহাপ্রভুর আবির্ভাব পাঁচশো ছত্রিশ বছর, তারপরে পরে হয়েছিল, তার মানে ওই পাঁচশো বছরই ধরুন, পাঁচশো বছর সময় মহাপ্রভু থাকতে থাকতেই হরিদাস ঠাকুর এখানে এসে ভজন করেছিলেন এবং হরিদাস ঠাকুরকে এখান থেকে নিয়ে উনি মহাপ্রভু পুরীতে গিয়ে সিদ্ধ বকুলের ওখানে রেখেছিলেন ভজন, এবং পরবর্তীকালে হরিদাস ঠাকুর ওখানে দেহত্যাগ করায় মহাপ্রভু তাকে নিয়ে গিয়ে ওখানে সমাধিস্থ করেছিলেন নিজের হাতে।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে মহাপ্রভু এখানে এসেছিলেন, মানে এসে।
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভু এসেছিলেন এবং তিন দিন এখানে অবস্থান করেছিলেন। আর হরিদাস ঠাকুর পাঁচ মাস অবস্থান করেছিলেন এবং অন্যান্য ভক্তরা এখানে আজীবন থাকতেন। সেই হিসাবে হরিদাস ঠাকুর তাদের প্রার্থনায় এখানে এসে পঞ্চমাসের ব্রত করেছিলেন, চাতুর্মাস্য ব্রত করে আরেক মাস ছিলেন এবং মহাপ্রভু সেখান থেকে এখানে এসে তিন রাত্রি অবস্থান করে ওখানে একটা কদমতলা আছে, সেখানে হরিনাম যজ্ঞ হয়েছিল। তারপরে হরিদাস ঠাকুরকে সাথে নিয়ে নীলাচলে গমন করেছিলেন এবং পরবর্তীকালে ওখানেই হরিদাস ঠাকুর দেহত্যাগ করেন। মহাপ্রভু ওখানে তার সমাধি নির্মাণ করেছিলেন।
আচ্ছা, আমাদের এখানে যে রথটি রয়েছে সেই রথ নিয়ে মহাপ্রভুর একটা কোনো আলোচনা আমরা শুনতে পাই, সেই সম্পর্কে যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, রথটি মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে ছিলেন তখন সমস্ত এইখানকার ভক্তবৃন্দ প্রত্যেক বছর রথযাত্রায় যেতেন। তা সেখান থেকে মালাধর বসু বা সত্যরাজ খান যারা ছিলেন তারা পট্টডরির যজমান হয়েছিলেন। পরবর্তীকালে তারা যখন বৃদ্ধ হয়, মহাপ্রভু বললেন তোমাদের আর এখানে জগন্নাথ দর্শন করতে আসতে হবে না, নিত্যানন্দ প্রভু এই জগন্নাথ বলরাম সুভদ্রা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন সত্যরাজ খানের দ্বারা। তা সুতরাং ওই জগন্নাথ আর নীলাচলের জগন্নাথ অভিন্ন, তোমরা ওই জগন্নাথের সেবা করলেই পুরীর জগন্নাথের সেবা করা হবে। সুতরাং তোমরা বৃদ্ধ বয়সে আর তোমাদের কষ্ট করে আসতে হবে না, এখানেই তোমরা সেবা জগন্নাথের দর্শন পাবে, কৃপা পাবে।
ধন্যবাদ, হরে কৃষ্ণ, নমস্কার।
হরে কৃষ্ণ।